হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আমরা জানব হার্ট ভালো রাখার পাঁচটি খাবারের নাম সম্পর্কে। হার্ট ভালো রাখতে চাইলে আপনার খাদ্য তালিকায় সবুজ শাকসবজি রাখা বাধ্যতামূলক। সবুজ শাকসবজি আপনার শরীরের কার্যক্ষমতা ধরে রাখতে সহায়তা করবে। আপনার শরীর এবং হার্ট ভালো রাখতে প্রতিদিন বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন। বাদাম শরীরে হার্টের উপকারী সকল উপাদান বহন করে। আপনার হার্ট ভালো রাখার জন্য চর্বিবিহীন মাংস খেতে পারেন বা প্রোটিন খাবারগুলো খেতে পারেন, তবে অবশ্যই চর্বিবিহীন হতে হবে। হার্ট ভালো রাখার জন্য আপনি আঁশযুক্ত খাবার খেতে পারেন। ফাইবার বা আঁশযুক্ত খাবারগুলো আপনার হার্ট ভালো রাখতে অনেক বেশি সহায়তা করবে। তালিকার সর্বশেষ আপনি প্রচুর পরিমাণে পানি পান করুন। হার্ট ভালো রাখার জন্য আপনার প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে। দর্শক, এই ছিল আমাদের পাঁচটি খাবার সম্পর্কে।